এই নীল পুজোর দিনে আমি, দাদাভাই এবং আমাদের বাড়ির ফ্যামিলি কিভাবে সময় কাটাই শেয়ার করব।
নমস্কার বন্ধুরা, Malobikar natural vlog-এ আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আর আমি এই ভিডিওটা স্টার্ট করছি, এখন বাজে বিকেল 4টে। আর আজ হচ্ছে নীল পুজোর দিন। মানে অনেকেই আর কি সন্ন্যাসী হয় আর অনেকে সন্ন্যাসী হয় না, তারাও কিন্তু এই নীল পুজো বার করে থাকে। তো অর্থাৎ এই নীল পুজোর দিনে আমিও আজ বার করে আছি। তো এই নীল পুজোর সন্ধ্যাটা কিভাবে কাটাই, কোথায় কোথায় বাতি ধূপ দিয়ে থাকি, সব কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি আপনাদের এই ব্লগটি খুবই ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখন পর্যন্ত নতুন, প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। একদম সন্ধ্যা হয়ে গেছে, প্রায় 6:30 7টা বাজে, একদম পুরো রেডি। আর আমি দাদা ভাই আমাদের থানে দেবো, প্লাস আমাদের গ্রামের থানে সেখানেও দেবো, সব কিছুই শেয়ার করব। কেউ কেটে কেটে দেখবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে এই ব্লগটি। দিয়ে পড়ি।
আমাদের গ্রামে ঠাকুর থানে চলে এসেছি। আর এই দেখুন, এটা হলো আমার জা আর ভাসুর পাশাপাশি দাঁড়িয়ে আছে। আর আমাদের এইখানেই হচ্ছে গাজনের দলটা আর কি গায়ে, একদম পুরো বুড়ো বাবার থানে। আর যেহেতু সন্ধ্যাবেলা সবাই মিলে মোমবাতি ধূপ দিচ্ছে। আর হচ্ছে আমাদের বাড়িতে আর কি দুটো ছেলে মাত্র, আমার ছেলে আর আমার ভাসুরের ছেলে। এই দেখুন, কারণ আমার ভাসুরের ছেলে হচ্ছে, ওর নাম বলে দিই প্রথমত অনিক। তো অনিক এত আর কি লজ্জা পায় ক্যামেরার সামনে, কিন্তু এতদিন আমি আর কি ভিডিও বানাচ্ছি, ও কোনো দিনই কিন্তু ক্যামেরার সামনে আসেনি, কারণ ও প্রচণ্ড পরিমাণে লজ্জা। তো আমাদের বাড়ির মধ্যে বার করেছিলাম আমি আর অনিক দুজনে মিলেই বার করেছিলাম। আর অনিক প্রথমত জল দিয়ে দিয়েছে, তারপরে আমি দিচ্ছি। আর আমার জা ক্যামেরা করছে। তো এখানে আস্তে আস্তে আর কি লোকজন আসছে, যেহেতু এখন সন্ধ্যাবেলা কটা বাজবে, 7:30টা থেকে 8টা এইরকমই বাজবে। আর এখানে একে একে সব লোকরা আসছিল, আমার গ্রামের জা সম্পর্কে হয়, পিসিমা, মঞ্জুদিও এসছে, সবাই মিলেই আর কি আসছে, একে একে সবার সঙ্গে দেখা হচ্ছে, খুবই ভালো লাগছে। আর এখানে ঠাকুর থানে এলে তার চার সাইডে তুলসী থান আছে, ওদিকে বিমার থান আছে, আরও সব অন্যান্য ঠাকুর আছে। তো প্রথমত আমরা তুলসী থানে দিয়ে দিলাম, তারপরে পাশে ছিল বিবিমার থান, তো অনেকও দিয়ে দিয়েছে আগে। তো অনেক বললো কাকিমা আমার দেওয়া হয়ে গেছে, তুমি দিয়ে দাও। তো ওই জন্য এটা হচ্ছে আমাদের বিবিমার থান, মানে এই থানে আর কি আমাদের বিপত্তারিণী, সরি বিপত্তারিণী নয়, আমার এই মুহূর্তে মনে পড়ছে না কি একটা আর কি বারের পুজো হয়, একদম মনে করতে পারছি না। যাই হোক, তো এই থানে আর কি সেই পুজোটাই হয়।
আর একে একে সব আসছে। এবারে আমরা মেন যে আমাদের পঞ্চনন্দ থান সেখানে চলে গেলাম। আর এর আগেও তো আপনারা দেখেছেন আমাদের গ্রামের পঞ্চনন্দ থান কেমন, ঠাকুর কেমন। তো এখানে আর কি অনেকেরও দেওয়া হয়ে গেছে, আমি দিচ্ছি, অনেক দাঁড়িয়ে আছে। তো এইটাই আমাদের শেষ, আর দেওয়া নেই। আর এদিকে গাজনও স্টার্ট হয়ে গিয়েছে। এত হারে গাজনের দল আসছে, কোনো মতেই আর কি পুজো করাই যাচ্ছে না। একটা একটা আসছে করছে, আবার আর একটা দল বসে আছে, এইরকমই আর কি একটা ব্যাপার হচ্ছে। যখনই গাজন দল আসছে না, মোটে আসছে না, যখনই আসছে অনেক পরিমাণেই আসছে।
আর এটা হচ্ছে দুধ, গঙ্গা জল, ডাবের জল একসঙ্গেই মিশ্রণ করা হয়েছে। মালাটা অনেকটাই বড়, ওই জন্য দুপাট করে দেয়া হলো। একটু ফুল দিয়ে দেব। আর এই সময় বন্ধুরা আমাদের গ্রামে যে শিবতলাতে এত হারে গাজনের দল আসছে, একটা হচ্ছে আর একটা আসছে, এইরকমই ব্যাপার। মোমবাতি আর ধূপ জ্বালিয়ে নিলাম।
নাচিস কেন?
খাওয়া দাওয়া হলো বন্ধুরা, এখন বাজে 11টা। আর এই দেখুন খই খেয়েছি, খই এখানে আছে আখের গুড়, তারপর দাদাভাই মিষ্টি টিষ্টি নিয়ে এসেছিলো। তো যেটা ডালা দেওয়া হয়েছিল সেটা তো এখনো পর্যন্ত আনা হয়নি, কারণ 12টা বাজলে তবে পুজো স্টার্ট হবে। আর আমার যা ওখানে আছে বলে এসেছি যে দিদি তুমি যখন এখানে আছো, যখন পুজো হয়ে যাবে ডালা নিয়েই তুমি আসবে। আর আমরা আর কি খাওয়া দাওয়া করলাম, এখন বাজে 11টাই বাজবে, এখন 1 ঘন্টা বাকি আছে। এই দেখুন এখন 10টা 58 বাজে, মানে 11টা বাজতে আর 1 মিনিট বাকি আর কি। তো সারাটা দিন উপোস করেছিলাম, একটা জিনিস আর কি খুব মিস করছিলাম। তো এই গরমে মানে প্রচণ্ড পরিমাণে আর কি মনে হচ্ছিল যেন জল কখন খাবো, জল পিপাসাই আর কি পাচ্ছিল। খালি ঘন ঘন খালি মনে হচ্ছে কখন জলটা খাবো, কখন জলটা খাবো, এইটাই আর কি মনে হচ্ছিল। তো সন্ধ্যাবেলা বাতি তাতি দিয়ে সঙ্গে সঙ্গে আর কি এইরকমই মগের এক মগ, প্রায় এক মগ জল খেয়ে তবে যেন একটা আত্মা শান্তি পেয়েছে। তো সব কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনাদের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই করে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আরও একটি নতুন পর্বে আপনাদের সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ততক্ষণে আপনারা আপনাদের খেয়াল রাখবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।